আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি প্রভিডেন্স ক‍্যানিয়ন, একটা ভিজিটিং এরিয়া। নিচের দিক দিয়ে নামা, রাস্তাটা অনেক সুন্দর। এই হচ্ছে গিয়ে রাস্তাটা, রাস্তাটাই সুন্দর দেখার মতো, অনেকটা বাংলাদেশের শ্রীমঙ্গলের রাস্তার মতো। বৃষ্টির পরে চিকচিক পানি, অনেক দূর পর্যন্ত হাঁটা আর হাঁটা। এই আসলে একটু বৃষ্টির পরে রাস্তাটা অনেকটা মেসড আপ হয়ে গেছে। আমরা নিজেরাও জানতাম না রাস্তাটা এরকম। এ পাশ দিয়ে দুইটা রাস্তা গেছে, ডান পাশে একটা রাস্তা, বাম পাশে একটা রাস্তা।